আজ শুক্রবার তেরোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেমে সফলতা পাচ্ছেন না বা প্রেম করে বিবাহ করতে চান সুযোগ পাচ্ছেন না, অথবা যাদের অভিনয়ের জগতে উন্নতি হচ্ছে না বা ক্রিয়েটিভ সেক্টরে lavish lifestyle oriented career, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা fashion, photography, modelling, video, news, media, entertainment, television, jewellery, garments, catering, beauty parlour, restaurant বা ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস বা এই ধরনের সেক্টরে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই শুক্রের বীজমন্ত্র আজ একশো আটবার জপ করুন সূর্যের আলো ডোবার পর লাভান্বিত হবেন। আমরা আবারও কিন্তু বলবো বন্ধুরা, শনির নক্ষত্রগত পরিবর্তন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের কোনো খারাপ ব্যবহারের কারণে আপনার কোনো বন্ধুর সাথে হয়তো সম্পর্কের অবনতি হতেই পারে, এ বিষয়ে একটু নজর প্রদান করে চলার চেষ্টা করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশাও কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কারোর কাছ থেকে যদি টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেটি আজ আপনাদেরকে ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি আরও দুর্বল হয়ে যেতে পারে। আজ ব্যয়বহুল একটি দিন, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন, তবে তার জন্য প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে এবং গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন কিন্তু হতেই পারে, যার কারণে মূল্যবান সময় নষ্ট হবে। তবে হ্যাঁ, পরিবার পরিজনদের সাথে বন্ডিং কিন্তু আজ আপনার বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। আজ পরিচিত কোনো মহিলার মাধ্যমে কোনো নতুন কাজের সুযোগ কিন্তু আপনারা পেতেই পারেন বা কেরিয়ারে গ্রোথ করার কোনো না কোনো পথ খুঁজে পেতে পারেন।